তো ফেসবুক লোকেশন বন্ধ করার জন্য সর্বপ্রথম আপনারা যে ফেসবুক অ্যাপটি ব্যবহার করে থাকেন সেই ফেসবুক অ্যাপটিতে আপনারা চেপে ধরে রাখবেন। তাহলে লক্ষ্য করুন ভিউয়ার্স, এখান থেকে অ্যাপ ইনফো নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে লক্ষ্য করবেন কয়েকটি অপশনের মধ্যে পারমিশনস নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স আপনি মূলত অ্যালাউ করে দিয়েছেন এই সমস্ত পারমিশনগুলো আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট, লোকেশন, স্টোরেজ। তো এখান থেকে আপনারা যেগুলো অ্যালাউ করা রয়েছে, যদি কোনো কারণে লোকেশনটি এখান থেকে অ্যালাউ করা থাকে সেটার উপর ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে দেখতে পাচ্ছেন do not allow, সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। তারপর মোবাইলের ব্যাক বাটন প্রেস করে দেবেন। একইভাবে ভিউয়ার্স যদি কোনো কারণে কন্ট্যাক্ট পাশাপাশি কল লগ এগুলো অ্যালাউ করা থাকে সেটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে do not allow করে দিয়ে ব্যাক বাটন প্রেস করে দেবেন। এক্ষেত্রে ভিউয়ার্স ফেসবুক কিন্তু আপনার লোকেশনটি অ্যাক্সেস করতে পারবে না। তাছাড়া ভিউয়ার্স এখান থেকে অন্যান্য যেগুলো রয়েছে যেগুলো ফেসবুক ব্যবহারের জন্য প্রয়োজনীয় না সেগুলো আপনারা do not allow করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো এবার আপনাদের দ্বিতীয় যে কাজটি করতে হবে, এর জন্য সর্বপ্রথম আপনারা ফেসবুকে চলে আসবেন। আমি এখান থেকে ফেসবুকে চলে আসছি। আসার পর আপনার আইটা লগ ইন করে নেবেন। তারপর এই অপশনতে ক্লিক করে দেবেন। একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স আপনারা সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। তাহলে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনারা লক্ষ্য করুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স এখান থেকে আপনারা দেখতে পাবেন your information and permissions নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা আরও কিছু অপশন পেয়ে যাবেন। Your activity of Meta Technologies এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স এখান থেকে আপনারা দেখতে পাবেন আপনি যে সমস্ত সাইট অ্যাকাউন্ট খুলেছেন আপনার প্রয়োজনীয় তথ্য কিন্তু ফেসবুক নিয়ে রেখেছে, তো এগুলো আপনাকে রিমুভ করে দিতে হবে। এর জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে ডিসকানেক্টেড স্পেসিফিক অ্যাক্টিভিটি, সেটার উপর ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স আপনারা আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। এবার দুই নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন ক্লিয়ার প্রিভিয়াস অ্যাক্টিভিটি, সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স আবার ওখান থেকে ক্লিয়ার অপশানে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন ক্লিন প্রিভিয়াস অ্যাক্টিভিটি, সেখানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই ভিউয়ার্স আপনারা এই কাজটুকু করে নেবেন। এক্ষেত্রে ভিউয়ার্স ফেসবুক থেকে কিন্তু আপনাদের প্রয়োজনীয় কোনো পার্সোনাল ইনফরমেশন নিতে পারবে না।